জীবনের সব থেকে খারাপ দিনটা হয়তো দেখলেন শ্রীলঙ্কান ট্যালেন্টেড ক্রিকেটার Dunith Wellalage, যাকে এক ওভারে পাঁচটা বলে পাঁচটা ছয় কনসিড করতে হয় এবং ছটা বলে ছটা ছয় খাবার মতো পরিস্থিতিও তৈরি হয়েছিল। এক ওভারে তিনি কনসিড করেন বত্রিশ রান এবং ম্যাচটা শ্রীলঙ্কার জন্য টাফ হয়ে গিয়েছিল। তবে লাস্ট অব্দি শ্রীলঙ্কা ম্যাচটা জেতে আফগানিস্তানকে ছিটকে দেয়। কিন্তু যখন হয়তো Dunith Wellalage মুখে একটু হাসি ফুটছে শ্রীলঙ্কা জেতার পর, সেই সময় তার কানে গিয়ে পৌঁছয় আরও একটা বাজে খবর। তার বাবা, যিনি নিজেও একজন ক্রিকেটার ছিলেন, চুয়ান্ন বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন। এবার এই ব্যাপারটা এখনো ক্লিয়ার না যে তিনি ম্যাচ দেখার সময় বা Dunith Wellalage ওই ওভারটা দেখার সময় মারা গিয়েছেন কিনা, তার হার্ট অ্যাটাক হয়েছে কিনা। তবে I really hope যেন সেটা না হয়। সেটা হলে Dunith Wellalage সে আরো বড় ধাক্কা খাবে। ভীষণই ট্যালেন্টেড ক্রিকেটার, তার সামনে অনেক বড় আর কি কেরিয়ার পড়ে আছে। এই একটা ওভার তার ট্যালেন্টকে জাজ করে না, বাট এই ধাক্কাটা হয়তো একটা বড় ধাক্কা তার জীবনে লাগলো। এবং একটা প্লেয়ারের জন্য একটা দিন কত খারাপ হতে পারে সেটা হয়তো আজকে Dunith Wellalage বুঝতে পারছে। তো রেস্ট ইন পিস তার বাবার জন্য।